আসসালামু আলাইকুম। প্রতি বছর ধানের মৌসুমে আমাদের গরুর জন্য খ্যারের ব্যবস্থা করে রাখতে হয়। এই বছর আমার সেজু কাকা আমাদের বাড়ির পাশেই ধান চাষ করেছিল, তাই আমরা সেই খ্যারগুলো কিনে রেখেছি। মূলত আমাদের একটি শেয়ার প্রজেক্ট আছে, সেটি আমাদের বাড়ি থেকে অনেক দূরে। আমরা সেখান থেকে প্রতি বছর প্রায় 10 থেকে 15 মণ ধান পাই এবং কিছু খ্যার পাই। তো ওই প্রজেক্টটা দূর হওয়ার কারণে আমাদের সেখানে গিয়ে কাজ করতে হয়। যেহেতু খ্যারের পুরো প্রসেসটাই রৌদ্রের মধ্যে করতে হয়, তাই তুলনামূলক কাজটি আমাদের জন্য অনেক কঠিন। একে তো কাজটি অনেক কঠিন, আবার আমাদের প্রজেক্টও বাড়ি থেকে দূর হওয়ার কারণে কাজটি আমাদের জন্য আরও বেশি কঠিন হয়ে দাঁড়ায়। তো এইবার যেহেতু আমার সেজু কাকা আমাদের বাড়ির পাশে ধান চাষ করেছে, তাই আমরা এই খ্যারগুলো কিনে রেখেছি যাতে কাজটি আমাদের জন্য একটু সহজ হয় এবং আরাম ও আয়েসের হয়। তো যখন আমরা খেতে যাই, তখন যারা খেতে কাজ করছিল তারা একটু রেস্ট নিয়ে আবার কাজে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখন আমার ছোট ভাই তাদেরকে বলল যে ও মেশিন স্টার্ট করবে। মেশিন স্টার্ট করে ও আবার ধান মাড়াইয়ের কাজ করাও শুরু করে দিয়েছিল। যেহেতু আগে কখনো এই ধান মাড়াইয়ের কাজ আমরা করিনি, তাই শখের বসেই ও কাজটি করতেছিল। কাজটি সহজ ভেবে ও খুব স্বাচ্ছন্দ্যেই ধান মাড়াই করতে লাগছিল। তারপর কয়েকটি আটি ধান মাড়াই করার পর যখন ও এই আটিটি মাড়াই মেশিনে দিল, তখন হঠাৎ করেই আটিটি মেশিনের ভিতরে চলে যেতে লাগছিল। তখন তারা এই ঘটনা দেখে বলল যে যদি কোনো আটি মাড়াই করার সময় মেশিনের ভিতরের দিকে টেনে নিয়ে যায়, তাহলে সেটা ধরে না রেখে ছেড়ে দিতে, কারণ ধরে রাখলে হাত আটির সাথে মেশিনের ভিতরে চলে যাবে এবং বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই যাত্রায় কোনো রকম ক্ষতি হয়নি ওর। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।